একটা ছোট্ট শহরে থাকত রবি, একটি নান্দনিক ছোট্ট রোবট। সে সবসময় নতুন কিছু আবিষ্কার করতে ভালোবাসত।
একদিন সে শহরের পাশে একটি জাদুকরী বাগান দেখতে পেল। বাগানটা রঙিন ফুল আর কথা বলা পশু দিয়ে ভরা ছিল।
রবি খুব উত্তেজিত হয়ে বাগানের ভিতরে ঢুকল। বাগানের একপাশে সে একটি লাল নেকড়ে দেখতে পেল, যে নেকড়ে রোবটকে বলল, স্বাগতম, এই বাগানে প্রতিটি ফুলের একটি গল্প আছে।
রবি আনন্দে মাথা নেড়ে হেসে বলল, অবশ্যই, আমি সব গল্প শুনতে চাই। প্রথমে একটি নীল ফুল বলল, আমি ভয় পেতাম, কিন্তু রবি আমার বন্ধু হল। এখন আমি সাহসী। এরপর একটি হলুদ ফুল বলল, আমি কখনো হাসি জানতাম না, কিন্তু রবি আমাকে হাসতে শিখিয়েছে।
রবি বুঝল যে ছোট্ট ভালো কাজও অনেক বড় জাদু তৈরি করতে পারে। সে প্রতিটি ফুলের কথা মন দিয়ে শুনল আর বাগানকে আরও সুন্দর করতে সাহায্য করল। শেষে রবি বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি প্রতিদিন এই বাগানে এসে তোমাদের সঙ্গে গল্প শুনব আর নতুন বন্ধুত্ব বানাব।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক,